আমি স্পষ্ট করে বলে দিতে চাই, তুই যদি ফার্দার আমাদের নবীকে নিয়ে কোন রকম বাজে কথা বলিস, তোর কাউকে ছাড়বো না, তোর বাপকেও ছাড়বো না, তোর মাকেও ছাড়বো না, তোর 14 গোষ্ঠী কাউকে ছাড়বো না, যাকে যেখানে পাবো সেখানে অ্যাটাক হবে। মানে কাউকে ছাড়া হবে না বা এটা একদম স্পষ্ট। এরপরে যদি লাগতে আসে আমরা কাউকে ছেড়ে দিয়ে কথা বলবো না, সে যেই হোক, সে যেই হোক। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, তুই যদি ফার্দার আমাদের নবীকে নিয়ে কোন রকম বাজে কথা বলিস, তোর কাউকে ছাড়বো না, তোর বাপকেও ছাড়বো না, তোর মাকেও ছাড়বো না, তোর 14 গোষ্ঠী কাউকে ছাড়বো না, যাকে যেখানে পাবো সেখানে অ্যাটাক হবে।
করতে হবে না, ঠিক আপনার ঘরে পৌঁছে যাব। আমরা মুসলিম, আমরা মুসলিম, শত্রুপক্ষকে শত্রুদের ঘরে গিয়েই আমরা তাদের সঙ্গে মোকাবেলা করি, ঠিক আছে? ভারতে কখনো আসামে থাকছে, কখনো বারাসাতে থাকছে। আসাদ সাহেব কখন জানি আমরা কোথায় আছেন, সমস্যা নাই। ডি দিয়ে অক্ষর ইন্ডিয়ার ডি বলে দিলাম প্রথম অক্ষর, সে যাই হোক, করতে হবে না, ঠিক আপনার ঘরে পৌঁছে যাব। আমরা মুসলিম, আমরা মুসলিম, শত্রুপক্ষকে শত্রুদের ঘরে গিয়েই আমরা তাদের সঙ্গে মোকাবেলা করি, ঠিক আছে?
তো যেটা আপনার করণীয়, যে কোনো নাস্তিক আপনার সাথে গেলে আপনি সবসময় নাইস অ্যান্ড কাম থাকবেন, খুব সুন্দর ঠান্ডা থাকবেন, কোনো প্যানিক হওয়ার কিছু নাই। আর সে যতই ডিস্টার্বিং কথা বলুক আপনার ডিস্টার্ব হওয়ার কোনো দরকার নেই। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো একটা জিনিস মনে রাখবেন, যদি পরিবার আমার থাকে, পরিবার তারও আছে। তো আপনাকে আপনার অপোনেন্টের দুর্বলতাটা খুব ভালো করে জানতে হবে। তো শয়তানের সাথে ভদ্রতার তো কিছু নাই, আপনি অযথা ভদ্রতা দেখায় আপনার পরিবারের বংশ ইয়া, আপনি তো আর ওর মেয়েরে বিয়ে করবেন না, তাই না? আপনার তো এত ভদ্র হওয়ার কোনো দরকার নেই। তো আপনি অবশ্যই সে যেই ম্যানারে কথা বলতেছে, ডিস্টার্বিং ম্যানারে, সেই সেম ডিস্টার্বিং ম্যানারে আপনি কথা বলবেন। এবং আমার এখানে সবার প্রতি একটা অ্যাডভাইস থাকবে যে আপনারা যদি চান যে আসিফ মহিউদ্দিনকে মেন্টালি তাকে মানে ডিস্টার্ব করে দেওয়া বা তাকে পাগল বানায় দেওয়া, psychological, make no mistake, it's a war between theist and atheist. এটা নাস্তিক আর আস্তিকদের মধ্যে একটা মানে বিরাট একটা যুদ্ধ, সাইবার ওয়ার আর কি। তো এইখানে জিতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ার is a deception, যুদ্ধ হইতেছে ধোকার জায়গা। তো এখানে মিথ্যা সত্য এত কেয়ার না কইরা আপনার যেই জিনিসটা করতে হবে যে ওনাদেরকে আমাদেরকে পরাজিত করতে হবে যেভাবেই হোক, এবং সেই জন্য আমাকে যদি একটু ডেভেলিশও কিছু করতে হয় তাহলে আমি সেটাও করব। এবং সেইটা আমি কি করব সেটা আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি। সবচেয়ে ইজি ট্রিক, ক্লাস 5-এর ছেলেও পারবো, এটা কোনো কিছু না, একবারে কিছু না। আপনি জাস্ট, সে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেক্সুয়াল বিষয় নিয়ে জিজ্ঞাসা করে, আমরাও তাকে তার সেক্সুয়াল বিষয় নিয়ে জিজ্ঞাসা করব। তাদের একটা কমন থিওরি হলো যে নারী পুরুষ যদি সম্মতি থাকে তাহলে সেই ক্ষেত্রে তারা সেক্স করলো এটা কোনো প্রবলেম না, এটা বিয়া শাদী এই ধরনের কোনো কিছুর দরকার নেই। আর শুধু নারী পুরুষ কেন, যদি পুরুষ পুরুষ বা নারী নারী করে তাহলে সেটাতেও কোনো প্রবলেম নাই। এটা হলো তাদের একটা ইয়া। ওকে, তাহলে আপনারা এখন থেকে আসিফ মহিউদ্দিনের সাথে যদি লাইভে যুক্ত হন বা তার লাইভ দেখার অবস্থায় নিচে কমেন্টে লিখবেন এরকম যে যদি সিদ্ধার্থ আর কানিস যদি নিজেদের সম্মতিতে সেক্স করতে চায়, তাহলে তুমি কি করবা? তুমি কি বাধা দিবা, না তুমি এটাকে এড়ায় যাবা, না তুমিও যোগদান করবা? থ্রি সাম। তো আপনি মোটে এই ধরনের কোয়েশ্চেন করতে মোটেও লজ্জিত বোধ হবেন না, কারণ আপনি শয়তানের সাথে কথা বলতেছেন, আপনি কোনো মানুষের সাথে কথা বলতেছেন না। আর সেকেন্ড হলো, উনার মারে নিয়ে বইলা কোনো লাভ নাই, উনার মা নাকি মারা গেছে। তো যে ব্যক্তি মারা গেছে, এই লোক তো আল্লাহরই কেয়ার করে না, তো মারে নিয়ে কি কেয়ার করবো, তাই না? তো।